হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে তৃতীয়া, রাত্রি নটা সতেরো মিনিটে। নক্ষত্র থাকবে অশ্বিনী, করণ থাকবে বণিজ বৃষ্টি, পক্ষ থাকবে কৃষ্ণ, যোগ থাকবে ধ্রুব, দিন শুক্রবার। সূর্যোদয় হবে সকাল ছটা আট মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি সাতটা উনপঞ্চাশ মিনিটে। চন্দ্র রাশি থাকবে মেষ। সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা উনিশ মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল আটটা বাইশ মিনিটে। ঋতু শরৎ, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস আশ্বিন। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা উনপঞ্চাশ থেকে দুপুর বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল আটটা চৌত্রিশ মিনিট থেকে সকাল নটা তেইশ মিনিট পর্যন্ত এবং দুপুর বারোটা আটত্রিশ মিনিট থেকে দুপুর একটা সাতাশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল দশটা বিয়াল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা চোদ্দ মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। একটা পরিতৃপ্ত জীবনের জন্য আপনার মানিস মানসিক কাঠিন্য বৃদ্ধি করুন। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ আজকে লাভজনক হবে না। যদি প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আপনাকে আজকে সাহায্য করতে পারে। আপনি আপনার প্রিয়জনকে অতীতের উদাসীন্যের জন্য ক্ষমা করে আপনার জীবনকে সুন্দর করে তুলুন। বসের নজরে পড়ার আগে হাতের কাজটা শেষ করে ফেলুন। দিনটা ভালো কাটবে। আজকে নিজের জন্য সময় বার করুন আর নিজের ঘাটতিগুলোকে পূরণ করুন। এটি আপনার ব্যক্তিত্বের মধ্যে একটা ইতিবাচক পরিবর্তন আনবে। আজকে আপনার পার্টনার সত্যি আপনার জন্য বিশেষ কিছু করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার রান্নাঘরে বসে খাবার খেলে আপনাদের আর্থিক দিকটা ভালো থাকবে। বৃষ রাশি, নিজেকে কিছু খেলাধুলায় নিয়োজিত করুন। এটি হলো চির জীবনের এক চিরস্থায়ী যৌবনের গোপন কথা। কর্মক্ষেত্রে এবং ব্যবসায় যে কোনো অবহেলা আজকে কিন্তু আর্থিক ক্ষতির কারণ হতে পারে। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দময় সময়, আপনাদের সম্পর্কের সমস্ত অভিযোগ আজকে বিলুপ্ত হয়ে যাবে। আপনার কাজে লেগে থাকুন এবং আপনাকে সাহায্য করবার জন্য যারা কোমর বেঁধে লেগেছেন তাদেরকে গণ্য করবেন না। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবে না যাতে পরে খারাপ লাগে। জীবন সাম্প্রতিক দিনের মধ্যে আপনার কাছে শক্ত হয়ে উঠবে, কিন্তু আজকে আপনি আপনার স্ত্রীর নন্দন কাননের মধ্য দিয়ে নিজেকে খুঁজে পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ কর্ম এবং ব্যবসায় উন্নতির জন্য আপনার মা বা মাতৃস্থানীয় অন্যান্য ব্যক্তিদেরকে সম্মান করুন। মিথুন রাশি, চাপ উপেক্ষা করা প্রয়োজন। এটি খুব দ্রুত গতিতে আপনাকে নেশার মতো মহামারীতে পরিণত হতে পারে। আজকে আপনি ধর্মীয় কর্মে আপনার অর্থ বিনিয়োগ করতে পারেন এবং মানসিক শান্তি লাভ করবেন। পরিবারে কোনো মহিলা সদস্যের স্বাস্থ্য দুশ্চিন্তার কারণ হতে পারে। প্রেম সবসময় গভীর ভাবপূর্ণ। আজকে আপনি এই অভিজ্ঞতাটা লাভও করবেন। কর্মক্ষেত্রে আপনার দলের সবচেয়ে বেশি বিরক্তকর ব্যক্তিটি আজকে হঠাৎ বুদ্ধিমান হয়ে যেতে পারে। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে কথোপকথনের সময় শব্দ চয়নের যত্ন নিন। আজকে আপনি খুঁজে পাবেন যে আপনার জীবনসঙ্গী আপনার জীবন আপনার দিকে আরও বেশি যত্নশীল হয়ে উঠেছেন। আজকে জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ সুগন্ধি দ্রব্যের ব্যবহার করলে স্বাস্থ্যের জন্য লাভদায়ক হবে। কর্কট রাশি, আপনার অসাধারণ চেষ্টা এবং পরিবারের সদস্যদের সময় মতো সমর্থনের ফলে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন, কিন্তু বর্তমান মনোভাবকে বজায় রাখতে আপনাকে কঠিন কাজ করতে হবে। আজকে কোনো নিকট আত্মীয়ের সহায়তায় আর্থিক লাভ হবে। যদি কোনো যোগাযোগ এবং আলোচনা ঠিকঠাক কাজ না করে তাহলে আপনি আপনার শান্ত মেজাজ হারাতে পারেন, যার জন্য আপনাকে পরে অনুতাপ করতে হতে পারে। তাই বলবার আগে দুবার ভেবে নিন। যদি আপনি মনে করেন যে আপনার প্রিয়জন আপনাকে বোঝে না, তবে সময় বের করুন এবং তার সাথে সময় কাটান।
খোলামেলাভাবে কথা বলুন, হৃদয় পরিষ্কারভাবে কথা বলুন। আজকে আপনি মধ্যমণি হয়ে উঠবেন এবং সাফল্য ভালোভাবেই আপনার নাগালের মধ্যেই থাকবে। যাদের সামনে আপনার সময়টা খারাপ কাটে তাদের সাথে যোগাযোগ বাড়ানো থেকে বিরত থাকুন। এই দিনটি আপনার জীবনের বসন্তকাল বলে মনে হবে, শুধুমাত্র আপনি এবং আপনার পার্টনার। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ ঢাকনাযুক্ত মাটির কোনো পাত্র জলে ফেলে দিলে পরে কেরিয়ারে প্রচুর উন্নতি হবে। সিংহরাশি, স্বাস্থ্য ভালো থাকবে। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। আপনার প্রিয়জনের সঙ্গে তর্ক হতে পারে, এমন বিষয় এড়িয়ে চলুন। যদি আজকে আপনি ডেটে যান তাহলে বিতর্কমূলক আলোচনা এড়িয়ে যান। আজকের দিনে আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করবার সময় একটা তীব্রতা প্রদান করবে। দিনটি আপনার ভালোবাসার মানুষের সাথে খুব সুন্দরভাবে কাটবে। আপনার দিনটাকে সবথেকে ভালো করতে আপনার লুকোনো গুণগুলি ব্যবহার করুন। আপনি যদি আপনার নিয়ন্ত্রণ করবার জন্য অন্যকে বেশি গুরুত্ব দেন তাহলে আপনার পার্টনারের কাছ থেকে একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় রাখার জন্য অশ্বত্থ গাছে কেশরের তিলক লাগান এবং সেই গাছে আলগাভাবে হলুদ সুতো বেঁধে দিন। কন্যা রাশি, নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। এটি প্রত্যয় এবং নমনীয়তা বাড়িয়ে তুলবে। যারা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করেছেন তাদের আজকে ক্ষতি হতে পারে। আপনার বিনিয়োগ সম্পর্কে বিষয়ে মনোযোগী এবং সতর্ক হওয়া দরকার। বাচ্চাদের সাথে সময় কাটানো গুরুত্বপূর্ণ হবে। ভালোবাসার ছলনা সমস্ত দিন আপনাকে আবদ্ধ করে রাখবে। শুধু সুখটাকে অনুভব করে যান। আপনি একসাথে প্রধান জমি সংক্রান্ত সুবিধাগুলি এবং বিনোদন প্রকল্পে অনেক মানুষের সমন্বয় সাধন করতে একটি ভালো অবস্থানে আছেন। সৃজনশীল উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আজকে আপনার বিশ্বের সবথেকে নিজেকে ধনী ব্যক্তি মনে হবে, কারণ আপনার পার্টনার আপনার সাথে এরকমই আচরণ করবে। আজকে যেন আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ নিত্য শিবলিঙ্গের অভিষেক করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। তুলা রাশি, অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ বেশি, যেটা আপনাকে প্রতিযোগিতামূলক খেলাধুলাতে অংশগ্রহণ করতে সাহায্য করবে। আপনার অস্থাবর সম্পত্তি যে কোনো আজকে কিছু নষ্ট হতে পারে, এতএব আপনার তাতে যত্ন নেওয়া উচিত। আজকে আপনার পরিবারের পাশাপাশি বন্ধু বান্ধবদের কাছ থেকে সমর্থন আপনার নতুন উদ্দীপনা এবং প্রত্যয়ের সাথে এগোবে। আপনি প্রেমের ব্যথা আজকে অনুভব করতে পারেন। যদি আপনি অতিরিক্ত জ্ঞান এবং দক্ষতা অর্জনের জন্য কিছু অতিরিক্ত সময় এবং শক্তি ব্যয় করেন তাহলে উপকৃত হবেন। কিছু আইনি পরামর্শ নিতে কোনো আইনজীবীর কাছে যাওয়ার জন্য দিনটি ভালো। আজকে আপনার ইচ্ছা মতো কিছু নাও চলতে পারে, কিন্তু আপনি আপনার পার্টনারের সাথে একটা সুন্দর সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ কম বয়সী মহিলা ও মহিষী নারীদের সম্মান করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। বৃশ্চিক রাশি, যদি আপনি স্পষ্টতই চাপ অনুভব করেন তাহলে আরও বেশি সময় বাচ্চাদের সাথে কাটান। এই রাশির বিবাহিত স্থানীয়রা আজকে তাদের শ্বশুরবাড়ির কাছ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। আপনার পরিবারের সদস্য ও বন্ধুদের সাথে সময় কাটাতে এবং টাকা খরচ উপভোগ করতে আপনার খুব মন হবে। ব্যক্তিগত বিষয়গুলি নিয়ন্ত্রণের আওতায় থাকবে। যদি আপনি একদিনের ছুটিতে কোথাও ঘুরতে যেতে যান তাহলে চিন্তা করবেন না, আপনার অনুপস্থিতিতে সবকিছু ভালোভাবেই চলবে। আর যদি কোনো সমস্যা এসেও থাকে তাহলে আপনি সেটা ঘুরে এসে খুব সহজেই ঠিক করতে পারবেন। ঘরে ধর্ম অনুষ্ঠান, হোম, শুভ অনুষ্ঠান সম্পাদিত হবে। কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ সন্ন্যাসীদের সাদা ও কালো বস্ত্র দান করলে পরে শারীরিক দিকটা এবং আর্থিক দিকটা দুটোই আপনাদের ভালো থাকবে। ধনুরাশি, উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন। আপনি শরীরচর্চায় লেগে থাকুন। অন্ধকার জীবনের সময় অর্থ আপনাকে চালিয়ে যেতে সাহায্য করবে, তাই আজ থেকে অর্থ বিনিয়োগ এবং সংরক্ষণের কথা বিবেচনা করুন, না হলে পরে কিন্তু সমস্যা আসতে পারে। সন্ধ্যাবেলায় বন্ধু বান্ধবদের সাথে বেরোন, কারণ এটি আপনার উপকারেই আসবে। আজকে আপনার প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিন। যতক্ষণ পর্যন্ত আশ্বস্ত হচ্ছেন না, নিজের ধারণাগুলি কাউকে বলবেন না। লোকেরা আপনার ব্যাপারে কি বলে তাতে আজকে আপনার কিছুই যায় আসবে না। আপনি একাই সময় কাটাতে পছন্দ করবেন। আজকে আপনি আপনার বিবাহিত জীবনের একটা শ্রেষ্ঠ দিন কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ ওম গং গণপতে নমঃ এই মন্ত্রটি রোজ এগারো বার সকালে জপ করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। মকর রাশি, আপনাকে আজকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে যেটা আপনাকে মানসিক চাপ দেবে। আপনার কোনো প্রতিবেশী আজকে আপনার কাছে ঋণ চাইতে পারে, তাকে অর্থ ধার দিলে পরে আপনি আর্থিকভাবে পঙ্গু হয়ে যেতে পারেন। আপনার তরফের থেকে সামান্য অবহেলাও আজকে ব্যয়সাধ্য প্রমাণিত হতে পারে। আপনাদের ভাগ করে নেওয়া ভালো মুহূর্তগুলি মনে করিয়ে দিয়ে আপনার বন্ধুত্বকে সতেজ করে তোলার সঠিক সময়। যদি আপনি আজকে প্রেম করবার সুযোগ না হারান তাহলে আপনি আপনার সমগ্র জীবনে এই দিনটিকে ভুলবেন না। এই রাশি জাতকেরা আজকে লোকেদের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতেই বেশি পছন্দ করবেন। আজকে খালি সময় ঘর পরিষ্কার করাতে কাটাতে পারেন। আজকে আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি এটা মনে হবে। আজকে জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ লাল কার্পেট বা লাল বিছানা চাদর ব্যবহার করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কুম্ভ রাশি, আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে হয়ে যাওয়ার কারণে আর্থিক দিকটার উন্নতি হবে। অপ্রত্যাশিত অতিথিরা আজকে সন্ধ্যার সময় আপনার বাড়িতে আসতে পারে। আপনি প্রেমিক বা প্রেমিকার ব্যাপারে অনেক কিছুই ভুল ভাবেন। সাফল্য নিশ্চিতভাবেই আপনার হবে যদি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলিকে একটা একটা করে করে ফেলেন। আজকে আপনি আপনার জীবনসঙ্গীকে কিছু আশ্চর্যকর জিনিস দিতে পারেন। আজকে আপনি সব কাজ ছেড়ে ওনার সাথে সময়ও কাটাতে পারেন। আপনার পার্টনারের কারণে আজকে আপনার ব্যস্ত সময়সূচির জন্য আপনার অনুগত্য সন্দেহ সন্দেহ করতে পারে, কিন্তু দিনের শেষে তিনি বুঝবেন এবং আপনার সাথে সুন্দর একটা সময়ও কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ ভগবান কৃষ্ণের পুজো করলে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। মীন রাশি, মেজাজের গোলমাল বিতর্কের কারণ হতে পারে। আজকে কোনো দূরসম্পর্কের আত্মীয়ের কাছ থেকে কোনো অপ্রত্যাশিত খবর কোনো আপনার পরিবারকে উজ্জ্বলতর করে তুলবে। আপনার প্রিয়জন আজকে আপনার কথা শোনার থেকে তার কথাটাই বেশি বলতে চায়, এটি আপনার মনটাকে খারাপ করে তুলবে। আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, তাই সুযোগের সঙ্গে এগিয়ে চলুন যেটা আপনার দিকে আসছে। এই রাশির বৃদ্ধ বয়স্ক জাতকরা আজকে কোথাও ঘুরতে যেতে পারেন। আজকে আপনি বুঝতে পারবেন একটি সুখী বিবাহিত জীবনের মানে কি। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ প্লাস্টার অফ প্যারিসের তৈরি দ্রব্য ঘরে রাখলে পরে স্বাস্থ্য এবং আর্থিক দিক আপনাদের ভালো থাকবে।